বাঁশঝাড়ের নিচে ছোট্ট একটা বেড়ার ঘর, মাথার ওপরে জরাজীর্ণ টিনের চাল, রোদ বৃষ্টি যেন নিত্যসঙ্গী। স্বামী সন্তান নেই তার। আশা ছিল যে ৬ ভাইকে বাবা মায়ের স্নেহে বড় করেছেন, তারা হয়তো আগলে রাখবে। কিন্তু নিষ্ঠুর বাস্তবতা হলো কোনো ভাইয়ের কাছেই জায়গা হয়নি। অন্যের জায়গায় খুপড়ি ঘরে মানবেতর জীবন কাটাচ্ছেন মুগলি খাতুন। দান দক্ষিণাই তার বেঁচে থাকার অবলম্বন।
আজকে কম করে 50 বছর বেশি হবে তো কম না। আমার স্বামী মরে গেছে, একটা মেয়ে ছিল, মেয়েটাও মরে গেছে, আজকে 30-35 বছর হয়ে গেল। তিন জায়গায় বাপের বাড়ি, তিন জায়গায় ঘর করেছি, করেও শান্তি পাইনি।
ঘরের মেঝেতে শুয়েই কেটে যাচ্ছে বৃদ্ধার ১৬টি বছর। সংসারের জিনিসপত্র বলতে কিছু বাটিঘুটি আর ছেঁড়া পোশাক। একটা সময় অন্যের বাড়িতে কাজ করে জীবিকা নির্বাহ করতেন। সেই আয়ের টাকা দিয়ে ছোট ভাইদের বড় করেছেন। এখন আর শরীর চলে না, তাই ভাইরাও আর দেখে না। পিতার ভিটায় আশ্রয় পাননি।
এতদিন খেটে খেটে লোকের বাসায় বাসায় কাজ করতেন, তখন তো পয়সা ছিল না, আর এখন শুধু পয়সা, পয়সা ছাড়ার কোনো কথা নেই। তা আমি পয়সা কারোর সাথে পাইনি বা নেই, উনি পেটে খেয়েই সেরেছি। আর যা করিলাম ভাই বাবা ছোট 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 ভাইরা ছিল, তাদের পেছনে খেটেছি, তারা আমাকে দেখতে দাম দিল না। যখন দাম না দিলি তখন দ্বিধাবোধ আমি এখানে না আসারও পাইনি।
বয়স ৭০ ছুঁই ছুঁই, শরীরে বাসা বেঁধেছে নানা অসুখ। যে বয়সে নাতি নাতনিদের নিয়ে আনন্দঘন সময় কাটানোর কথা, সেই বয়সে পরনির্ভর হয়ে মৃত্যুর প্রহর গুনছেন। মেহেরপুরের মুজিবনগর উপজেলার আন্দোবাস গ্রামের আসাদুল ইসলামের জায়গায় আশ্রয় মিলেছে। তবে সহায় সম্বলহীন নিঃসঙ্গ মুগলি খাতুন বড়ই অসহায়।
না, কেউ নেই মনে করেন, বাচ্চা টাচ্চাও নেই, স্বামী সন্তানও কিছুই নেই। ওই যে পরের জায়গাতে আছে, আমি হচ্ছে ওর বাসিন্দা, ওই যে পাশাপাশি আমার বাড়ি।
সামান্য যে বিধবা ভাতা পান তা দিয়ে দিনাতিপাত করা কঠিন। প্রতিবেশীদের দয়ায় ভাড়া ঘরে আশ্রয় পেলেও শান্তি খুঁজে পান না মুগলি খাতুন। তাই যেতে চান দূরের সরকারি আশ্রয়নের ঘরে।
আরেকটা প্রকল্প, আশ্রয়ন প্রকল্প আছে একটা এই সাইড এক এলাকায়, কিন্তু ওখানে তো আমাদের এইসব এলাকার মানুষ যেতে চায় না।
অসহায় মুগলি খাতুনের পাশে মানবতার হাত বাড়ানোর আশ্বাস দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
একক ঘর হোক কিংবা নগদ সহায়তা হোক, যেটি তিনি প্রাপ্য সেটি আমরা তাকে দেব। সুস্থ মানবতার পাশে দাঁড়ানোর জন্য আমাদের উপজেলা প্রশাসন সময় সতর্ক এবং সক্রিয় রয়েছে।
স্বামী সন্তানহীন মুগলি খাতুন যেন পরের আশ্রয়ে না থেকে প্রশাসনের সহায়তায় একটু স্বস্তিতে বাকি জীবন কাটাতে পারেন, সে আশাই ব্যক্ত করেছেন। মেহেরপুর থেকে তৌহিদ ও দোলা রেজার পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, নুসরাত তালবিয়া।